ও মা, তোমার ছেলে তো আমাকে জিন্স টপ কিনে দিবে না, তুমি দিবে? আজকে শাশুড়ি মাকে পটাবো। চোদ্দ বছরের মা বলো তো আমি কি মোটি?
মোটি লাগবে।
না না, মোটি না।
হুম। কাল থেকে আমি অনেকটা নিশ্চিন্ত হয়ে গেছি, যেহেতু সম্রাটের সংস্কৃত এক্সাম চলে গেছে। আর এই সংস্কৃতটা নিয়ে যা একটা টেনশানে ছিলাম কীরকম জানি দেবে, কিন্তু খুব ভালো হয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা, শানুরোড কৃষ্ণা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। ও বন্ধুরা কেমন আছো গো, কমেন্ট করে জানিও। আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সম্রাটের লাস্ট এক্সাম জিকে, তো ওইদিকে রেডি হচ্ছে, আর এদিকে আমি শুরু করছি আজকে আজকের ব্লগটা। তো সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর জানো সেই দিন কম্বল ধোয়া হয়েছে না, দুদিন নাগাতার বৃষ্টি চলছে। কালকে তো সারাটা দিন মেঘলা ওয়েদার ছিল, সন্ধ্যার থেকে শুরু হয়েছে বৃষ্টি। এখন দেখো সুন্দর একটা রৌদ্র দিয়েছে, আর সব দিকে শুধু কাপড়, ভিজে কাপড়, শুকানো কিছুই শুকানো হয়নি আর কি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। শুধু সব দিকে ভিজে জামা কাপড়, বাড়িতে এসে তারপর সব জামা কাপড় রৌদ্র দিয়ে দেবো। আর জানো কম্বল থেকে কীরকম একটা যে বাজে গন্ধ বের হচ্ছে বলার ভাষা নেই। এটা দিয়ে আসি, সম্রাটকে বাসে তুলে দিয়ে আসলাম। আর এই যে বৃষ্টি শুরু হয়েছে, কালকে আবহাওয়া দপ্তরের খবরে বলেছে পুজোর সময় নাকি বৃষ্টি থাকবে। এবার পুজোর প্ল্যান সব ক্যান্সেল। কি বাজে গন্ধ গো বন্ধুরা, এই যে বৃষ্টি বৃষ্টি সব পচিয়ে দিচ্ছে। এক সময় বলি বৃষ্টি আসার জন্য, আর এক সময় বলি বৃষ্টি যেন না আসে। আর কোনো কাজকর্ম, ঘর ঝাড়া মোছা, আমাদের ঘরটাও ঝাড়া মোছা হয়নি বৃষ্টির জন্য। কালকে যেন অনেকটা সময় ফ্রি পেয়েছিলাম, কিন্তু কাজে যে হাত দেবো সেই এনার্জিটা আমি আর পাচ্ছি না বৃষ্টির জন্য।
ভগবান যে আমাদেরকে কোন গ্রহ থেকে পাঠিয়েছে একসময় চিন্তা করি যে আমরা মানুষ না অন্য কিছু। আমাদেরকে কোনো মতেই সন্তুষ্ট করার ক্ষমতা কারোর কাছে নেই, ওই ভগবানের কাছেও নেই। আর এখনকার যা অবস্থা ওয়েদারের, একবার যদি বৃষ্টি হতে শুরু করে চলতেই থাকে চলতেই থাকে, আবার যদি বৃষ্টি না হয় রৌদ্র দেয়, তারপর বলি ই বাবা কী গরম, আর সহ্য করতে পারছি না, আর সহ্য করতে পারছি না। তো তার জন্যই বলছি আর কি, আমরা মানুষ নাকি অন্য কিছু, কিন্তু প্রকৃতি যা দেয় তা তো মেনে নিতেই হবে। তো যাই হোক, এদিকে কাপড়গুলি মেলে তারপর আসলাম দেখো বিছানা তুলতে। সকালবেলা কিন্তু বিছানা তুলে নিয়েছি, কিন্তু ঝাড়া হয়নি। ও ওরা বাবা ছেলে ঘুম থেকে উঠতে একটু দেরি করে তো, তো তার জন্য আর কি এখন ঝেড়ে তারপর বিছানা গুছিয়ে এরপর যাবো রান্নাঘরে। আর আজকে কী রান্না করেছি জানো? চলো রান্নাঘরে গিয়েই তারপর তোমাদেরকে দেখাচ্ছি। সম্রাট তো আজকে খেয়ে খুব ভালো বলেছে ও, কারণ ওর ফেভারিট খাবার রান্না করেছি আর কি।
শানুর আর মার খাবার হয়ে গেছে, এখন আমি খাবো। আজকে সকালবেলা কিছুই খাওয়া হয়নি, যেহেতু সম্রাট স্কুলে যাবে। আর আজকে কি রান্না করেছি জানো? খালি পনির করেছি, আলু দিইনি, টমেটো দিয়ে টমেটো পেস্ট করে তারপর করেছি আর কি। আর এটা হয়েছে পাবদা মাছের ঝোল, পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে। আর আমি কি খাবো জানো? আমি খাবো ডালি আর খিচুড়ি। কে জানি আসলাম। ডালিয়ার খিচুড়ি কালকে রাত্রিবেলা করেছিলাম না, একটু বেশি হয়ে গেছিলো। ডালিয়া আর চাল দিয়ে করেছি সম্রাটকে খাওয়ার জন্য। আমার সম্রাট বাবু ডালিয়া খেতে পছন্দ করে না, আমিও পছন্দ করি না, কিন্তু কালকেটা জানি কি জানি আমার এত ভালো লাগলো, খুব টেস্টি হয়েছে গো। কিন্তু শানু আবার খাইনি, আমার কাছে খুব ভালো লেগেছে। কে জানি আসলো, গেটটা খুলে দিয়ে আসে। খাবার শেষ করে একটু সময় বসেছিলাম, দুপুরবেলা যে কি রান্না করবো সে নিয়ে একটু চিন্তা ভাবনা করেছি, কিন্তু চিন্তা ভাবনা করা হয়ে গেছে। আজকে শাশুড়ি মাকে পটাবো। চোদ্দ বছরের এক্সপিরিয়েন্স, মাকে পটানোর একটা কাজ কি জানো, সুন্দর করে একটা নিরামিষ তরকারি রান্না করো, তাতেই মা খুশি হয়ে যাবে। সামনে আসছে তো পুজো না, তো মার থেকেও তো কিছু নিতে হবে, আগে খুশি করতে হবে। তো যাই হোক, এদিকে কাঠগুলি রৌদ্র দিয়ে দিই, রৌদ্র দিয়ে তারপর উনুনটা লেপবো, কড়ার মধ্যে মাটি দেবো, মাটি দিয়ে লেপতে হবে আর কি। মাটির উনুন তো একটু কালো হয়ে যায়। আর দেখো পুজোর স্পেশাল লোক বড় করেছি, কিন্তু থাকবে না মনে হয়, ভেঙে যাবে।
শাশুড়ি মাকে তো পটাবে, বরকে পটানোর জন্য কি করবে?
হ্যাঁ, বরকে এক সকাল না হয় দুপুর না হয় রাত্রি, একবেলা না একবেলায় পটেই যাবে, তা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না। প্রথমত সংসারে সুখী থাকতে গেলে শাশুড়ি মাকে পটাতে হবে, বুঝলে? তো এদিকে মাটি নিয়ে নিয়েছি, মাটি আর জল নিয়ে নিয়েছি। এখন লেপা মোছা করে নিই, লেপা মোছা করে তারপর রান্না বান্নার দিকে যাবো আর কি। আর জানো বন্ধুরা একটা কথা কি, আমরা কিন্তু সংসারে থাকি, তারপরও সবার মন রাখার চেষ্টা করি, কিন্তু আদতে কি হয়, তারপরও চেষ্টা করি, শান্তিতে তো থাকতে হবে, বাস করতে হবে। আজকে জানো, আজকে সম্রাটের এক্সাম কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, ও বাড়িতে আস্তে আস্তে দেড়টা বেজে যাবে। এখনকার এক্সাম ফর্টিতে হচ্ছে, তো তাড়াতাড়ি ছুটি হয়ে যায়।
শাশুড়ি মাকে পটিয়ে কি কি কিনবে?
অনেক কিছু কিনবো, তোমার তুমি তো সব কিছু দিবে না।
সাজনের জিনিস, জামা কাপড়। তোমার যা বুদ্ধি,
হ্যাঁ, চোদ্দ বছরের চোদ্দ বছরের এক্সপিরিয়েন্স, বুঝলে
কাকে কিভাবে ব্যবহার করতে হয় ভালোভাবে জানো। এমনিতে বোঝা যায় বুদ্ধি নেই, সহজ সরল, এমনিতে মাথার মধ্যে বুদ্ধি ভর্তি।
না গো? আমি সহজ সরলই, আমি সহজ সরলই। আর আমার মাতাজিকে খুশি করার শুধু সিম্পল আইডিয়া, রান্না বান্না করে একটু ভালো করে খাওয়াও, তাতেই হয়ে যাবে আমার মাতাজি খুশি।
হ্যাঁ, নিজের প্রশংসা নিজে করো, আমি সহজ সরল, নিজের প্রশংসা নিজে করেই যাচ্ছে।
হ্যাঁ, আমার শাশুড়ি মা বলে, বুঝলে, দুই ডাকছে, দুই দুই রাখো, দুই রাখো, দুই রাখো, মা ডাকছে দুই রাখার জন্য,
তুমি সহজ সরল। দই, এদিকে আসো, ডাকো ডাকো, চলে যাবে, ডাকো, তুমি ডাকো।
মাও ডাকছে। ও ধই এদিকে আসেন।
তুমি কি কানে শুনতে পাচ্ছ না? কখন থেকে ডাকছি।
না মনে হচ্ছে এদিকে তো ডাক দিচ্ছে না, এদিকে এদিকে তো ডাক দিচ্ছে।
ও, দই কত করে?
দই এক কেজি নিলে দেড়শো টাকা।
এক কেজি দেড়শো টাকা আর দুই কেজি তিনশো টাকা।
হুম।
দাও এক কেজি দই দাও।
কাঁচের বাটিটা সরাই লাগে।
মাথা কি এতটুকু আর নাই?
না, এক লিটার আছে।
না, মাঠা ভালো হবে না, ওনার মাঠা আর ভালো হয় না, আগে ভালো হতো।
না, আমি খামো, আমি খামো, তুই খাইস না, আমি খামো।
পাঁচশো রেখে দাও, এক লিটার রাখতে হবে না। মা ধরো তো পাঁচশো রাখো, অনেকটা গরম।
একটা পাঁচশো দে, আবার ধোয়া পড়বো তো সব। আর এটা
এক লিটার আছে।
এক লিটার, এক লিটার তো আবার বেশি হয়ে যায়।
বেশি হয়ে যাবে তো।
রেখে দাও, কি করবে?
রেখে দাও, তুমি মা খাবা তো, তাহলে রেখে দাও।
হুম,
এদিকে উনুনটা আর কড়াইটা লেপে রৌদ্র দিয়ে আসলাম, একবারে ঘর ঝাড়া দিয়ে সম্রাটকে এনে তারপর রান্না বসাবো, নয়তো মা আমাকে বারবার পাগল করে দিবে। এই কৃষ্ণা দেখো কয়টা বাজে, গুডুকে আনতে যাও, গুডুকে আনতে যাও। একবারে শান্তি হয়ে নি সম্রাটকে এনে তারপর রান্না বান্না বসাবো। আর একটা কথা, ও মা তোমার ছেলে তো আমাকে জিন্স টপ কিনে দিবে না, তুমি দিবে?
দিমু।
দিবা?
হুম, কিনা দিমু, সত্যি দিমু।
সত্যি?
জিন্স টপ কিনা,
কি টপ?
দেখ
জিন্স টপ।
জিন্স টপ লাগবে, জিন্স টপ পরলে মোটি মোটি লাগবে।
মোটি লাগবে। মা বলো তো আমি কি মোটি?
না না, মোটি না।
হুম, এই তুমি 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 যে কি, হ্যাঁ থাক, তোমার তোমার সাথে বের হবো না মা, আমি সম্রাট বের হবো, ঠিক আছে?
মোটি না, আমি জানি না, রাস্তায় বেরোলে ঢিল ছুড়বে মানুষে জিন্স টপ পরে, এই মোটি লাগবে। যাও, যা খুশি তা করো।
দেখেছো মা আমার পক্ষে যে। তো এখন যাচ্ছি সম্রাটকে আনতে, সম্রাটকে নিয়ে আসি। আমাদের রাস্তাটা না পুরোটা ফাঁকা, এই দুপুরবেলা কেউ থাকে না, যার যার বাড়িতে। আর এদিকে নিয়েছি টাকা, আসার সময় দোকানতে জিনিস আনবো। আর এই দেখো সমুদ্র, সমুদ্র নদী, এই দেখো আস্তে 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 আস্তে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা আমার সম্রাটের বাস আসছে। অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, বাবারে বাবা, অনেকটা লেট হয়ে গেছে। সম্রাটকে এনে চান করে নিয়েছি, অনেক কাজ করেছি, আর রাস্তায় দাঁড়িয়েছিলাম, এতটা রৌদ্র উঠেছে আমার মাথা যেন পুড়ে যাচ্ছে, আর কম্বল পুরো শুকিয়ে গেছে। যাই হোক ভাগ্য ভালো, এখন দেখো আবার দিন মেঘলা করে আসছে, আর তাড়াতাড়ি করে রান্নাটা করিনি। আজকে আমি কি করবো জানো, নিরামিষ সবজি করব, এটা ছানার বড়া করে তারপর সবজিটা করবো আর কি। আর এই সবজিটা কিন্তু সম্রাট বাবু খেতে খুব ভালোবাসে, মার সাথে সাথে সম্রাট। এটা আবার শানু খেতে চায় না, আমারও খুব ভালো লাগে গো।
এখানে আমি নিয়েছি ছানা, আর নিয়েছি চালের গুঁড়ো, বেসন আর সুজি, আর এর মধ্যে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে মেখে তারপর বড়াটা করে নেব আর কি। আর বড়া আমার ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে বড়াগুলি। বাবা খাবি একটা? খেতে খুব টেস্টি আছে, খেয়ে দেখ একটা, ডালের বড়ার মতো মুচমুচে, দেখ একদম লাল লাল হয়েছে। এ খাবে শানু?
না না, আমি খাবো না, ছানার পর আমি খাই না, ভালো লাগে না।
গ্যাস হয়ে যাবে।
বৃষ্টি আসছে, তাড়াতাড়ি করো।
বাবা আমাকে দিয়ে আয়, দুটো আম্মা খাবে। এখানে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়েছি। এখন আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে সম্বাসটা দিয়ে বসিয়ে দেবো। আর সকালবেলা সবজি কেটেছি, রান্না করছি এখন, দেখো একটু কালো কালো হয়ে গেছে। দেখো ছানার বড়াগুলি দিয়ে দিয়েছি, সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে, হালকা একটু মিষ্টি দিয়েছি। আর এই সবজিটার মধ্যে জানো একটু মিষ্টি না দিলে সেমন টেস্ট আসে না কিন্তু। আর তার মধ্যে আমি নিয়েছি পাঁচ রকমের সবজি, ডাঁটা, আলু, কুমড়, বেগুন। আর মধ্যেখানে যখন সবজিটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি টমেটোটা দিয়েছি আর কি। এখন হালকা হালকা একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তারপর হয়ে যাবে। তো আমার সবজিটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর কালকে হচ্ছে মহালয়া, মহালয়ার দিন আমরা সকাল সকাল বের হবো। তোমরাও সবাই আনন্দে কাটাও, ভালোভাবে কাটাও। আর এদিকে দেখো আমার বাবু মশাই বসে আছে ভাত খাবার জন্য, খুব খিদে পেয়ে গেছে। এখন যদি বৃষ্টি আসে ঝমঝমিয়ে, শুধু কড়াই নিয়ে দৌড় লাগাবো ঘরের মধ্যে, সব ভিজে যাক। এই দেখো বড়াগুলি আস্তে আস্তে রয়েছে, একদম নরম হয়ে গেছে। এ বাবা খাবি এখন? ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুরবেলা আমরা ভাত খেয়েছি, কিন্তু আমার শানু মহারাজ ভাত খায়নি। শানু মহারাজের রাত্রিবেলার পার্টি আছে, তার জন্য ভাত খাবে না, চা খেয়ে নাকি বের হয়ে যাবে। আমি অল্প চা নিয়েছি, খাবার ইচ্ছে ছিল না, কিন্তু চা যেন অনেকটা বেশি হয়ে গেছিলো। ওই দেখো নিয়ে নিলাম, খেয়ে নি, ফেলাতে তো আর ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও,
মা খাবে না, আমরা দুজনই খাবো।
খেয়ে নাও।
আজকে একবারও ক্যামেরার সামনে মুখটা তোমার দেখা হয়নি।
হ্যাঁ, আর সবাইকে জানাই মহালয়ার আগাম শুভেচ্ছা। আজকে রাত্রে থেকেই মহালয়া শুরু হয়ে যাবে, রাত্রে বারোটার পর তো পরের দিন হয়ে যায়। আর কালকে আমরা যাব লক্ষ্মীনারায়ণ বাড়িতে। প্রত্যেক বছরকার মতো এই বছরও তিলতর্পণ করব পিতৃপুরুষদের উদ্দেশ্যে। আমি প্রত্যেক বছরই করে থাকি, যখন থেকে বাবা মারা গিয়েছে তখন থেকেই প্রত্যেক বছর। এমনকি লকডাউন যখন ছিল, ঘোর করোনা ছিল, তখনও বন্ধ দিইনি। অনেকেই করোনার সময় পুকুরে নেমে তর্পণ করলো না ভয়ে, কিন্তু আমি করেছি। তো যাই হোক, কালকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যতটুকু পারি। আর সকাল সকাল উঠে বেরিয়ে যাব, না হলে আমাদের এই লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘিতে মানে ভিড় হয়ে যায়, প্রচণ্ড ভিড় হয়, মারাত্মক ভিড় হয়।
প্রচুর ভিড় হয়।
যত বেলা বাড়ে অত ভিড় হতে থাকে, তার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে যাব। আর আজকের ব্লগটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.
কালকে ঘুম থেকে উঠবো চারটের সময়, চান করে পুজো দিয়ে তারপর বের হব।
তারপর বের হব, দেখি কালকে পারি, কালকে পারলে কালকে পুজোর শপিংটা করে নেবো, না হলে পরের দিন করবো, কারণ কালকে তো বন্ধ, কালকে অনেকটা ভিড় হবে, দেখি কি করা যায়।
হুম,
তো যাই হোক, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।
টাটা সবাইকে।
সবাইকে টাটা।